নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ বেতনের দাবিতে অনসরকারি কর্মীরা মুখ্যমন্ত্রীর জন্য সাজানো হলো চক্রব্যূহ। তো বন্ধুরা, ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এক বছরের বেশি সময় ধরে, কিন্তু ডিএ নিয়ে কোনো রকম সুরাহা হচ্ছে না। এদিকে সরকারি কর্মীদের মনের মধ্যে প্রচুর পরিমাণে ক্ষোভ জমা হচ্ছে এবং তা যা নিয়ে তারা চিন্তাভাবনা করেছেন মুখ্যমন্ত্রীকে কীভাবে ফাঁদে ফেলা যায়। এবং আমরা সকলেই জানি যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে স্পেশাল রিট পিটিশন এসএলপি দাখিল করে রাজ্য সরকার, এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, যার শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। এবং আমরা জানি যে এই শুনানিটি এবার ষাট নম্বর সিরিয়ালে আছে, আদৌ সেই সিরিয়ালে উঠবে কি না, সেই দিন শুনানি হবে কি না, সেই শঙ্কিত অবস্থায় রয়েছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবং আমরা দেখেছি বারংবার মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বকেয়া ডিএ দেওয়ার জন্য, কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ দেওয়ার জন্য বারংবার চিঠি দিয়েছেন, কিন্তু কোনো রকম উত্তর মেলেনি এই তিনজনের কাছ থেকে। এবং তারা দিল্লিতে গিয়েও আন্দোলন করে এসছেন, কিন্তু তার ফলেও কোনো রকম সুরা হয়নি। অর্থাৎ একদিকে কেন্দ্র, অন্যদিকে রাজ্য, দুই বঞ্চনার শিকার পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ দিচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ একমাত্র যেখানে চোদ্দো পার্সেন্ট হারে মাত্র নগণ্য পরিমাণে ডিএ দিচ্ছে, এমনটাই মন্তব্য করেছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। এবং এই সমস্ত ডিএ যেটা হচ্ছে চোদ্দো পার্সেন্ট, এই মুহূর্তে যে ডিএ পাচ্ছেন সেটা হচ্ছে সরকারি কর্মীদের আন্দোলনের ফসল। সরকারি কর্মীরা ঠিক করেছেন, একদিকে আন্দোলন করছেন, অন্যদিকে তারা বারংবার চিঠি দিচ্ছেন, কোনো রকম সুরাহা হচ্ছে না। এবং তারা মুখ্যমন্ত্রীর জন্য এক রকমের চক্রব্যূহ সাজিয়েছেন এবং সেই চক্রব্যূহে কীভাবে ফাঁদে ফেলা যায় সরকারি কর্মীরা নতুন করে চিন্তা ভাবনা শুরু করেছেন। এবং সরকারি কর্মীদের যে মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ, এবং যে নেতৃত্ব দিচ্ছেন ভাস্করবাবু মহাশয়, খুবই নিপুণ দক্ষভাবে নেতৃত্ব দিচ্ছেন প্রত্যেকটা আন্দোলনে। মুখ্যমন্ত্রী বারংবার বলেছেন কেন্দ্রীয় সরকারের হচ্ছে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, কিন্তু রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়, এমনটাই বারংবার মন্তব্য করেছেন। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই সমস্ত মন্তব্যকে মানতে নারাজ। তার একটাই বক্তব্য, কেন্দ্রীয় হারে আমাদের ডিএ যতদিন না দেওয়া ততদিনের মধ্যে আন্দোলন জারি থাকবে। সেই জন্য পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা যৌথ মঞ্চের মাধ্যমে নতুন এক চক্রব্যূহ সাজিয়েছেন, যেখানে মুখ্যমন্ত্রীর জন্য ভয়ানক বিপদ ওত পেতে রয়েছে। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়া ছিল, কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।